আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো আমি এর জন্য পরে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার ভিতরে গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, লং এলাচি, এবং তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে আদা বাটা। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর হালকা একটু পানি দিয়ে দেবো। আর পানিটা দেওয়ার সাথে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো এগুলো সব মশলা যখন হয়ে আসবে, উপরে তেল চলে আসলে দিয়ে দিলাম কাঁচা মাছগুলো। তো আপনারা চাইলে মাছগুলো ভেজেও দিতে পারেন, আমি কাঁচা মাছ দিয়ে দিলাম। তো মাছগুলো যখন একটু হয়ে আসবে তখন মাছগুলোকে উঠিয়ে অন্য একটা বাটিতে বা অন্য একটা পাত্রে রেখে আপনারা আগে থেকে সেদ্ধ করে রাখা কলাগুলো দিতে পারেন। আমি সেটা কলাগুলো সেদ্ধ করে রেখেছি। তো আমি মাছগুলোকে উঠাইনি, আমি একটু কিনারে সাইড করে নিয়েছি। আপনারা চাইলে বাটিতে উঠিয়ে নিতে পারেন। কিনারে সাইড করে কলাগুলো দিতে গেলে অনেক সময় আছে কলাগুলো নাড়াতে ভেঙে যায়, কারণ মাছগুলো কাঁচা, আগে থেকে ভাজা মাছ। তো আমি এই পর্যায়ে ভালো করে কলাগুলোকে নেড়ে দিলাম। মাছগুলোকে আলতো আলতোভাবে আস্তে নাড়তে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো দেখুন আমার মাছগুলো কিন্তু ভাঙেনি এখনও, আশা করি ভাঙবে না, কারণ আমি আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টে দিচ্ছি। কলাগুলোকে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবেন। এই জন্য আর কি মাছগুলো বাটিতে উঠিয়ে রাখলেই ভালো হয়, যারা নতুন রান্না করছেন তাদের জন্য। তো আমি এবার এটাকে সবগুলো ভালোভাবে একসাথে হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং এই পানিতেই সিদ্ধ হবে, আর এর থেকে একটু পানি ঝোল থাকবে। আমি এর ভিতরে আর পানি দেব না, কারণ কলাও আগে থেকে সিদ্ধ করা আর মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো আমার রান্নাটা হয়ে গেছে। এরপরে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে জানাবেন।